Adobe Illustrator চতুর্থ পর্বে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে নিয়ন সাইন ইফেক্ট লেখার উপর দেওয়া যায়। আমার এই যে লেখাটি দেখতেছেন বাংলাদেশ, এটার পিছনে একটা লাইট দেখা যাচ্ছে, লেখাতে একটা শ্যাডো দেখা যাচ্ছে। এই ডিজাইনটা আমরা কিভাবে করব সেটা আমি আপনাদের কাছে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। প্রথমে আমি Illustrator এ যাব। Illustrator এ আসার পরে আমি এখানে একটি শেপ নেব, রেক্টেঙ্গেল টুলস দিয়ে আমি এই হোয়াইট কালারটা কভার করে দিব। দেওয়ার পর আমি এটাকে ব্ল্যাক কালার করব, কালো কালার করলাম। কালো কালার করে এই এখানে ফিল কালারটা উপরে রেখে আমি এখানে ব্ল্যাকের উপর ডাবল ক্লিক করব। করার পরে আমি এখানে সব জিরো করে দিব, সব জিরো করে দিব। দেওয়ার পর এটা আরও কালো হয়ে গেল। এখানে এসে আমি অবজেক্টে এসে স্ক্রিনটাকে আমি লক করে দিব, সিলেকশন লক করে দিলাম। লক করে দেওয়ার পরে আমার এটা কালো হয়ে গেল, লক হয়ে গেল। এটা দেখেন সিলেকশন টুল দিয়ে টানলেও এটা সরতেছে না, অতএব আমি এটার উপর কোনো কাজ করলে কোনো ডিস্টার্ব হবে না, কোনো নাড়াচাড়া হবে না। এখন আমি এখানে টাইপ টুল নিব। টাইপ টুল নিয়ে আমি এখানে কিছু লেখা লিখব। যে আমি একটু আগে দেখাইছিলাম যে লেখাটা বাংলাদেশ, সেই লেখাটা লিখব। বাংলাদেশ লেখাটা লিখলাম, লিখে সিলেক্ট করে আমি এখানে ফন্ট সাইজ দেব 300, যেন আপনাদের দেখতে সুবিধা হয়। 300 দিয়ে আমি এটাকে চেপে ধরে মিডলে নিয়ে আসবো। আর ফন্টস কালার দিব হোয়াইট, হোয়াইট দিলাম। এখন দেখুন আমার এই বাংলাদেশ লেখাটা একটা স্কোয়ার পয়েন্টে আসছে, মানে এই যে লেখা জায়গায় জায়গায় কর্নার আসছে। কিন্তু নিয়ন সাইনের জন্য, নিয়ন প্রিন্টের জন্য লেখার শেপটা একটু রাউন্ড হলে সুবিধা হয়, দেখতে ভালো হয়। তো সেজন্য আমি এখান থেকে লেখার পয়েন্টসটা চেঞ্জ করে নিব, চেঞ্জ করে দিব এরিয়াল রাউন্ড এমটি বোল্ড, এই শেপটা দিলাম। নেওয়ার পরে আমি এখানে ক্রিয়েট আউটলাইন করে ফেলবো। ক্রিয়েট আউটলাইন করার পরে আমার এই লেখাটা সম্পূর্ণ আউটলাইন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে আনগ্রুপ করে নিব। তারপর এখানে পাতে আসব, পাতে এসে অফসেট পাথ করব। অফসেট পাথ করার পরে আমার এই লেখাটা এখানে দেখুন সম্পূর্ণ পয়েন্টসটা আমার ভিন্ন হয়ে গেছে, আলাদা আলাদা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি কি করব, এখন যেহেতু আউটসাইড হয়ে গেছে, এখন আমি এটাকে আবার গ্রুপ করব। এই গ্রুপ করে নিলাম, সরি এটাকে আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ করে সিলেকশন করতে হবে। শিফট সেপে ধরে একটা একটির মিডলে চাপ দিতে হবে, ক্লিক করতে হবে, দিয়ে এখানে এটা সিলেক্ট হয়ে গেল। তা আমি এখন এটাকে কি করব, গ্রুপ করব। অবজেক্ট গ্রুপ করার পরে আমার এটা গ্রুপ হয়ে গেল। আমার এই লেখাটা, আচ্ছা লেখাটা আমার অফসেট আউট অফসেটটা সরে গেছে। আউট অফসেট নিলাম, নেওয়ার পর আমি এটাকে সিলেক্ট করব, আবার পুনরায় সিলেক্ট করব। একটু বড় করে নেই, বড় করে নিলাম। এখন আমি এটাকে সিলেক্ট করব, শুধু ইনসাইডটা সিলেক্ট করব, ভিতরে মিডল পয়েন্টটা এটাকে শিফট সেপে ধরে ধরে সিলেক্ট করব, করে এটা গ্রুপ করে দিব। এই গ্রুপ করে দিলাম। গ্রুপ করে দেওয়ার পর আমি এটাকে টানলে নিচে চলে আসলো। তারপরে এটাকে উপরটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমি এটাকেও গ্রুপ করে দিব। এই দুইটা আমার গ্রুপ হয়ে গেল। এখন এটাকে আমি কালার দিব পিঙ্ক কালার, ম্যাজেন্টা কালার দিলাম। দেওয়ার পর আমি এটাকে এখানে স্ট্রোকটা দিলাম। দেখুন এখানে এফেক্টে আসবো, এফেক্টে এসে গসিয়ান ব্লার, গসিয়ান ব্লার আসার পরে আমার এটাকে আমি ব্লার করে দিব।
ব্লার করে দিলাম। এটাকে কপি করে আবার পেস্ট করব, করে এটার উপরে এটাকে সিলেক্ট করে অবস্থায় এফেক্টে আসবো। এফেক্টে এসে এটাকেও গৌসিয়ান ব্লারে যাব। গৌসিয়ান ব্লার গিয়ে অ্যাপ্লাই নিউ ইফেক্ট, এটাকে আমি আরও একটু ব্লারটা বাড়িয়ে দিব, ব্লারটা বাড়িয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে এটার উপরে দিলাম, দিয়ে আমি এটাকে গ্রুপ করে দিলাম। এটার কালারটাকে আমি কালার গ্রুপে যাব, কালার গ্রুপে যেয়ে এটার কালারটা আমি এটা করে দিব। কালার গাইড থেকে আমি এটাকে সিলেক্ট করে এটা কালার করে দিলাম। দেখেন একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে। তারপর আমি এটাকে ব্যাগে বসাই দিব। এই দুটাকে আমি গ্রুপ করে দিব। গ্রুপ করে দিয়ে আমি এটাকে এটার উপর বসাবো। এখন আমি এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিব। তো ব্যাকগ্রাউন্ডটা দিতে হলে আমাকে আমার যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাকে আমি আনলক করব। আনলক করলাম, করে আমি এটা সরিয়ে ফেললাম। সরিয়ে দেওয়ার পরে আমি পিছনে একটি ব্যাকগ্রাউন্ড দিব। ব্যাকগ্রাউন্ডটা দিতে হলে আমি আমার এখান থেকে একটি পিকচার নিব। এই ছবিটা নিলাম, নিয়ে আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটাকে আমি অ্যাডজাস্ট করে নিব। এটাকে আমি ছবিটাকে পুরো স্ক্রিনে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এই ছবিটাকে আমি এই মাউসের লেফট বাটন ক্লিক করে অ্যারেঞ্জে আসবো। অ্যারেঞ্জে এসে send to back, send to ব্যাকে দেওয়ার পরে দেখুন আমার এটা এখানে চলে আসছে। আমি এই ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ডটাকে আমি এটার উপর বসাই দিব। বসাই দিয়ে এখান থেকে অপাসিটিটা একটু কমাই দিব। অপাসিটিটা একটু কমাই দিলাম। দেওয়ার পর দেখুন আমার NeonEffect রেডি হয়ে গেছে। তো এখানে আমাকে একটা কাজ করতে হবে, আমি যে এখানে আউটলাইন স্ট্রোকটা দিয়েছি স্ট্রোকটা একটু কমাই দিতে হবে, স্ট্রোকটা অফ করে দিব, তাহলে আমার লেখাটা আরও সুন্দর দেখা যাবে।
দেখুন এটাকে আর একটু সাজিয়ে নিব। আমার এটার উপর ছিল স্ট্রোক, স্ট্রোকটা এখান থেকে কমায় দিলাম, স্ট্রোকটা জিরো করে দিব। স্ট্রোক জিরো হয়ে গেল। এটার উপর কোনো স্ট্রোক নেই। এখন আমি এটাকে এটার উপর বসাই দিব, তারপরে এটাকে এখানে দিব, মিডল পয়েন্টে দিব। দেখুন আপনি কালার পরিবর্তন করতে পারবেন এখান থেকে, এক এক সময় এক এক কালার আসতেছে। দেখুন এখান থেকে কালার পরিবর্তন করা যায়। আপনার যে কালার পছন্দ আপনি সেই কালারের উপরে নিয়ন ইফেক্টটা অ্যাক্টিভ করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। এই যে দেখুন, আমি যদি রেডের উপরে দিতে চাই তাহলে রেড কালার আসবে। দেখুন এটাকে আমি উপরে দিব, উপরে দিলে আমার ইফেক্টটা আরও সুন্দর দেখাবে। তাহলে আমি এটাকে লাইট কালার করে দিচ্ছি। দেখুন আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো কালারের ইফেক্ট দিতে পারবেন। এই এইভাবে আপনারা আমার এই টিউটোরিয়ালের মতো দেখে দেখে আপনারা নিজেরাই এই ইফেক্টগুলি অ্যাপ্লাই করতে পারবেন এবং সুন্দর ডিজাইন করতে পারবেন। তো আজকে ভিডিওটির জন্য ধন্যবাদ।